এটা থাকবে হোয়াইট কালারের মধ্যে একটা আছে, এটা কিন্তু সিলের অংশ, আর এটা থাকবে আঁচল প্রিন্ট করা থাকছে। ওয়াও, অনেক প্রাইস। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে একদম ধামাকা অফারে তোমাদের খুব সুন্দর সুন্দর হ্যান্ড প্রিন্টের শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। তো ফার্স্ট ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি অলিভ টাইপ কালারটিদের সাথে মিষ্টি কালারের কম্বিনেশন থাকবে। এই যে দেখো ফার্স্ট, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে সম্পূর্ণ হ্যান্ড প্রিন্ট করা থাকবে। এখানে থাকছে এটা আঁচলের অংশটা, আর ফুল বডিতে কিন্তু তোমরা হ্যান্ড প্রিন্ট পাচ্ছ। শাড়ি থাকবে কত হাত করে ভাইয়া? 12 হাত। ওকে, পিওর কটনের মধ্যে থাকবে। কালারগুলো দেখিয়ে দেবো, হিউজ কালেকশন রয়েছে কিন্তু আজকে। নেক্সট একা থাকছে, এটা থাকবে হোয়াইট কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ি থাকবে 12 হাত করে আর সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, আর রং কষের কিন্তু গ্যারান্টি পাবে। এটা থাকছে নেক্সট কালারটা, হোয়াইট কালারটাও সুন্দর। আঁচলের পাটটা কি ওইটা ভাইয়া? এই যে এটা থাকছে আঁচলের পাড়টা, অনেক বেশি সুন্দর একটা প্রিন্ট করা থাকছে, একদম কালারফুলের মধ্যে রয়েছে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ইয়েলো কালারের মধ্যে। যারা যে গায়ে হলুদে একসাথে অনেক পিস নিতে চাও তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, খুবই দারুণ। এই যে দেখো সম্পূর্ণ হ্যান্ড প্রিন্ট করা থাকছে, সাইড দিয়ে প্যানেল করা থাকবে। এটা কিন্তু সাইডে খুব সুন্দর করে একটা প্যানেল করা থাকছে, মাঝখানে কিন্তু আলাদা প্রিন্ট করা থাকবে। এটা থাকবে আঁচলের অংশটা। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মিন্ট কালারের সাথে মিষ্টি কালারের কম্বিনেশন, একদম কালারফুলের মধ্যে পাচ্ছ এটাও। এটার বেস কালার থাকবে হোয়াইট। এই যে মাঝখানে কালারটা পাচ্ছ হোয়াইট, উপরে প্রিন্ট থাকছে, খুব সুন্দর এটা প্রিন্ট ভিউয়ার্স। আর প্রত্যেকটা কিন্তু 100% তোমরা কটনের মধ্যে পাচ্ছ, আর এটা কিন্তু সম্পূর্ণ হ্যান্ড প্রিন্ট করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে 12 হাত করে। অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবে। এই যে এটা থাকছে ব্লু কালার, সম্পূর্ণ অফার প্রাইজে পাচ্ছ কিন্তু। এটা থাকবে আঁচলের অংশটা, হোয়াইট কালারটাও সুন্দর, মানে প্রত্যেকটা কালার ভিডিও স্ক্রিনের থেকে ইন রিয়েলে কিন্তু আরো বেশি দারুণ। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে সানফ্লাওয়ারের মধ্যে। ওয়াও, এইটা দেখো এত সুন্দর, একদমই 3D স্টাইলের মধ্যে পাচ্ছ তোমরা। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস। আর যেহেতু ভাইদের শপটা হোলসেলের, এখান থেকে যারা কালার নিতে চাচ্ছ তারা ঝটপট অর্ডার করবে, যেন কালারগুলো স্টক আউট হয়ে যায়, আসতে কিন্তু অনেক বেশি লেট হয়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এটা তোমরা হোয়াইটের মধ্যে পাচ্ছ, উপরে সানফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে।
ওয়াও, এই প্রিন্টটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ঢাকার আপুরা চাইলে শপে এসেও দেখে শুনে নিতে পারবে। আমি লাস্টে আবারও অ্যাড্রেসটা দেখিয়ে দিব। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো মার্কেটে এই দামে কোথাও পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখো, এটাও সম্পূর্ণ কালারফুলের মধ্যে রয়েছে। উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। হিউজ কালেকশন রয়েছে, চাইলে শপে এসে দেখে শুনে নিতে পারবে। আর ঢাকার বাহিরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। এটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটাও তোমরা গায়ে হলুদের জন্য নিয়ে নিতে পারো, খুবই দারুণ। খুব সুন্দর করে একটা হ্যান্ড প্রিন্ট করা থাকছে, মাঝখানে কিন্তু তোমরা ইয়েলো কালারের কন্ট্রাস্ট পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকবে ব্লু কালারের মধ্যে, সেম ভাবে কিন্তু উপরে হ্যান্ড প্রিন্ট করা থাকবে। শাড়ি থাকবে কটনের মধ্যে, <clears throat> long থাকবে কত ভাইয়া? 12 হাত। লং থাকবে 12 হাত করে। এই যে প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। যার যে কালার ভালো লাগবে। আর প্রত্যেকটা শাড়ির ভার্স একদম কালারফুলের মধ্যে রয়েছে, যেগুলা পরলে তোমাদের অনেক বেশি ব্রাইট লাগবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ইয়েলো কালারের মধ্যে। এটা তো সেম ভাবে কিন্তু হ্যান্ড প্রিন্ট করা থাকছে। ওয়াও, এটাও মাশাআল্লাহ সুন্দর। প্রত্যেকটা কালেকশনই দেখার মতো, এত সুন্দর করে সব প্রিন্ট করা থাকছে। এগুলো দেখলে বুঝতেই পারবেন যে এগুলো হ্যান্ড ওয়ার্ক করা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে বা পার্পেল কালার। যারা একটু পার্পেল লাভার আপুরা আছো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে, সাথে পার্পেল কালারের কম্বিনেশন থাকছে। হোয়াইটাও সুন্দর, সাথে ব্লু কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে হোয়াইট কালার, এটা একদমই কালারফুলের মধ্যে রয়েছে। এটা বলবো আমি রং খেলার জন্য তোমরা নিয়ে নিবে, অনেক সুন্দর। এই যে দেখো, একদমই কালারফুলের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পেল কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে। প্রত্যেকটা কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখার মতো, এত সুন্দর করে কম্বিনেশন করা থাকছে। এই যে দেখো, খুবই দারুণ। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। এত সুন্দর সুন্দর সব কালেকশন ভিউয়ার্স। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা পেস্ট কালারের মধ্যে পাবে, পেস্টের সাথে ব্লু কালারের কম্বিনেশন থাকবে। এই যে এটাতেও দারুণ করে কিন্তু হ্যান্ড প্রিন্ট করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। শাড়ি থাকবে কটনের মধ্যে, প্রত্যেকটা শাড়ি থাকবে 12 হাত করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা তোমরা পিঙ্ক কালারের মধ্যে পাবে, হ্যান্ড প্রিন্ট করা থাকছে। এটা থাকবে আঁচলের পাটটা, প্রত্যেকটা আঁচলের পাটটা এত সুন্দর, সাইড দিয়ে প্যানেল করা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে হোয়াইট কালার, হোয়াইটের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন পাবে তোমরা।
এই যে দেখো, এটা থাকবে হোয়াইট কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আর এটা কিন্তু সম্পূর্ণ অফার প্রাইস, এগুলো ভাইদের এখানে সেল হয়েছে 800 টাকা করে, বাট এখন তোমরা পাচ্ছ মাত্র 500 টাকা করে। নেক্সট একটা আছে, এটা কিন্তু সিনারি প্রিন্টের মধ্যে পাবে। এই প্রিন্টটা এত সুন্দর, আর অনলাইনে কিন্তু খুবই ভাইরাল একটা প্রিন্ট। প্রাইস থাকছে মাত্র 500 টাকা। এত সুন্দর এইটা, মানে যারা শপে আসবে আমি বলবো তারা 3 থেকে 4টা নিয়ে নেবে, এত সুন্দর সুন্দর সব কালার কম্বিনেশন। নেক্সট একটা থাকছে, এটা থাকবে হোয়াইটের সাথে পার্পেল কালারের কম্বিনেশন, এটাও সিনারি প্রিন্টের মধ্যে পাবে। এই যে প্রাইস থাকছে মাত্র 500 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা আছে, এটা হোয়াইটের সাথে তোমরা ব্লু কালারের কম্বিনেশন পাবে, এটাতেও খুব দারুণ একটা প্রিন্ট পাবে। এই যে প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখার মতো, এত সুন্দর করে প্রিন্ট করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা হোয়াইটের মধ্যে পাচ্ছ। এই যে এটা হোয়াইটের মধ্যে থাকছে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে ছটপট অর্ডার করে নিয়ে নেবে। আর ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। ঢাকার ভেতরে আসি আর ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে হোয়াইটের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন। এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর, খুব দারুণ করে কিন্তু প্রিন্ট করা থাকছে। এটা থাকবে পাড়ের অংশটা, সম্পূর্ণ পাড়ে কিন্তু প্রিন্ট করা থাকছে। এটা থাকবে বুকের অংশ, আর এটা থাকবে আঁচলের পাড়টা। নেক্সট আর এটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হোয়াইটের সাথে, এটারও বেস কালার থাকবে হোয়াইট, আর উপরে কিন্তু তোমরা পার্পেল কালারের কম্বিনেশন পাবে। ওয়াও, এটাও দারুণ, এটাও অনলাইনে অনেক বেশি ভাইরাল একটা প্রিন্ট। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট এটা থাকবে হোয়াইটের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন, সাথে মেরুন কালারের কম্বিনেশনও পেয়ে যাচ্ছ তোমরা। আর কাপড়গুলো ফ্রেন্ডস অনেক বেশি সফট, যার কারণে এগুলো ক্যারি করতে তোমাদের সুপার কমফোর্টেবল হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে পার্পেল হোয়াইট কালারের সাথে অলিভ কালারের কম্বিনেশন, সরি ইয়েলো কালারের সাথে তোমরা অলিভ কালারের কম্বিনেশন পাচ্ছ। এই যে দেখো, এই কালারটাও সুন্দর, মানে যারা গায়ে হলুদে একটু আনকমন ডিজাইন খুঁজো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্লু কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, এটাও তোমরা সিনারি প্রিন্টের মধ্যে পাবে। এই যে দেখো, খুব সুন্দর একটা সিনারি প্রিন্ট করা থাকছে। ওয়াও, অনেক সুন্দর কিন্তু, আর ইউনিক একটা ডিজাইন। প্রাইস থাকবে মাত্র 500 টাকা। ভিউয়ার্স, এত সুন্দর এই কালেকশনটা, আমার পার্সোনাল কিন্তু এটা অনেক বেশি ভালো লাগছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে,
সেন্ট মার্টিন যারা যাচ্ছে বা কক্সবাজার।
এই যে যারা কক্সবাজার ট্যুর আছে সামনে তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো, অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্লু কালারের মধ্যে।
এটা তো খুব দারুণ একটা প্রিন্ট করা থাকছে। প্রাইস মাত্র 500 টাকা করে, পিওর কটনের মধ্যে পাচ্ছ, রং কষের প্রত্যেকটারই গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হোয়াইট কালার। হোয়াইটের সাথে তোমরা দেখিয়ে দিচ্ছি, এই যে হোয়াইটের সাথে একটু অলিভ টাইপ কালারের কম্বিনেশন থাকছে। প্রাইস থাকবে সেম মাত্র 500 টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা তো খুব দারুণ একটা প্রিন্ট করা থাকছে, এটা কালারফুলের মধ্যে রয়েছে। এই যে দেখো এত সুন্দর ফিয়ার্স, এইটা প্রাইস থাকবে মাত্র 500 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে কাঠফুলের, এটাও অনেক ভাইরাল একটা প্রিন্ট। এটার অনলাইন যে কি পরিমাণে ডিমান্ড ভিউয়ার্স। প্রাইস থাকছে কত ভাই এটার? এটারও প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। এটা অনলাইনে কিনতে গেলে মিনিমাম 1000 1100 টাকা প্রাইস নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এইটা দেখো, এটা থাকবে mustard yellow colour. Mustard yellow কালারের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন থাকছে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা। যার যত পিস লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবে, এটা থাকবে পার্পেল কালারের মধ্যে। আর ঢাকার আপুরা চাইলে শপে এসেও দেখে শুনে নিতে পারো। আমি লাস্টে আবারও অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটা থাকবে পার্পেল কালার। নেক্সট একটা থাকছে ব্লু কালার। প্রত্যেকটা কালারই জোস, মানে কোনটা রেখে কোনটা নেবে এরকম অবস্থা আর কি। এই যে দেখো, এটা থাকছে ব্লু কালার, সাথে পার্পেল কালারের কম্বিনেশন থাকছে। ওয়াও, এটাও মাশাআল্লাহ সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে পেস্ট কালারের সাথে অলিভ কালারের কম্বিনেশন। এই যে দেখো, সাথে ইয়েলো কালারের কন্ট্রাস্টও তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালার। এটা থাকবে পিঙ্ক কালার। এই যেটা থাকছে আঁচলের অংশটার, এটার ফুল বডিতেই কিন্তু হ্যান্ড প্রিন্ট করা পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, এটা তো সেম ভাবে উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটা প্রিন্ট এত নিখুঁত করে করা ভিউয়ার্স, এগুলা তোমরা যখন হাতে পাবে তোমাদের মন কিন্তু ভালো হয়ে যাবে, মানে এগুলো বোঝাই যাচ্ছে না যে হ্যান্ড প্রিন্ট। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালার, এটা তোমরা পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ। এটা তো সেম ভাবে উপরে একটা হ্যান্ড প্রিন্ট করা থাকবে। এই যে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এটা থাকবে পাড়ের অংশটা, এটা থাকবে বডির অংশ, এটা থাকবে আঁচলের অংশটা। প্রত্যেকটা শাড়ি থাকবে 12 হাত করে, কটনের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম সোয়াগ হেরিটেজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।